ঝরে গেল ভারতীয় রাজনীতির এক উজ্জ্বল নক্ষত্র। দীর্ঘদিন অসুস্থ থাকার পর মারা গেছেন সাবেক প্রধানমন্ত্রী মনমোহন সিং। প্রখ্যাত এই অর্থনীতিবিদ ও রাজনৈতিক ব্যক্তিত্বের মৃত্যুতে ভারত জুড়ে নেমে এসেছে শোকের ছায়া। হঠাৎ শারীরিক অবস্থার অবনতি হওয়ায় বৃহস্পতিবার রাতে দিল্লির All India Institute of Medical Sciences হাসপাতালে ভর্তি করা হয় তাকে। এর কয়েক ঘণ্টা পরেই শেষ নিঃশ্বাস ত্যাগ করেন মনমোহন সিং।
ভারতের প্রখ্যাত অর্থনীতিবিদ, রাজনৈতিক ব্যক্তিত্ব ও তেরোতম প্রধানমন্ত্রী মনমোহন সিং, যার জন্ম পশ্চিম পাঞ্জাবের গাহ এলাকায়। ভারতের সবচেয়ে দীর্ঘ সময় দায়িত্ব পালন করা ভারতের সাবেক এই প্রধানমন্ত্রী ও আলোচিত রাজনীতিবিদ মনমোহন সিং আর নেই। দীর্ঘদিন রোগভোগের পর বৃহস্পতিবার রাতে হাসপাতালে মারা যান তিনি। দেশজুড়ে নেমে এসেছে শোকের ছায়া। পাঞ্জাব বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক শেষ করে তিনি অর্থনীতিতে উচ্চশিক্ষা গ্রহণ করেন কেমব্রিজ ও অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় থেকে। উনিশশো একানব্বই সালে ভারতের রাজনৈতিক পটভূমিতে অভিষেক ঘটে বিচক্ষণ এ নেতার। সাবেক প্রধানমন্ত্রী পি ভি নরসিমা রাও তাকে নিজের মন্ত্রিসভায় অর্থমন্ত্রী হিসেবে নিয়োগ দেন। এছাড়াও ভারতের অর্থ সচিব, রিজার্ভ ব্যাংকের গভর্নর এবং পরিকল্পনা কমিশনের ডেপুটি চেয়ারম্যান হিসেবেও দায়িত্ব পালন করেছেন তিনি। ভারতের প্রথম শিখ ধর্মের প্রধানমন্ত্রী হিসেবে দু হাজার চার সাল থেকে দু হাজার চোদ্দ সাল পর্যন্ত টানা দশ বছর কংগ্রেস নেতৃত্বাধীন সরকারের প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন তিনি। ব্যক্তিগত জীবনে একজন নিরহংকার ও সহজ সরল মানুষ হিসেবে পরিচিত মনমোহন সিং। তার জীবনের সবচেয়ে বড় অনুপ্রেরণা ও নীরব সমর্থক স্ত্রী গুরুশরণ কৌরের সাথে সংসার করেছেন প্রায় ছেষট্টি বছর। বাবা হিসেবে একনিষ্ঠ দায়িত্ব পালন করেছেন তিন কন্যা উপেন্দর সিং, দমন সিং এবং অমৃতা সিংয়ের প্রতি। ভারতের একজন খ্যাতনামা অর্থনীতিবিদ হিসেবে পরিচিত ছিলেন মনমোহন সিং। যুক্ত ছিলেন আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ, উদার অর্থনৈতিক ব্যবস্থা ইত্যাদি নীতিমালার সাথে। ভারতের রাজনৈতিক এবং অর্থনৈতিক পটপরিবর্তনের একজন প্রধান রূপকার হিসেবে পালন করেছেন গুরুত্বপূর্ণ ভূমিকা। সাবরিনা নুসরাত, Jamuna news.